মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয়, সে বিষয় হলো ঈশ্বর তিনি উদ্ধারকারী ঈশ্বর। সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন এই মুহূর্তে ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। গীত সংহিতা তার চৌত্রিশ অধ্যায় উনিশ এবং কুড়ি পদ। ধার্মিকের বিপদ অনেক, কিন্তু সেই সকল হইতে সদাপ্রভু তাহাকে উদ্ধার করেন। তিনি তাহার অস্থি সকল রক্ষা করেন, তাহার মধ্যে একখানিও ভগ্ন হয় না। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, প্রেমময় প্রভু, তোমার মহানামে ধন্যবাদ করি। প্রভু, আজকে আবার একটি নতুন দিন দিয়েছো, আর এই দিনে তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পণ করি। এবং পিতা, এই সময় তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছো, সেই বাক্য মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো। যা কিছু প্রভু আমরা আলোচনা করব, তুমি আশীর্বাদ করো, সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তিনি আমাদের উদ্ধারকারী ঈশ্বর। কেমন পিতা ঈশ্বর তিনি আমাদের উদ্ধারকারী? পিতা ঈশ্বর তিনি আমাদেরকে একটি বিষয় আমাদের বলতে চান, সেটা হলো তিনি মিথ্যা আমাদের আশা আমাদের দিতে চান না। তিনি আমাদেরকে বলতে চান, যারা বিশ্বাসী সন্তানেরা, যারা পিতা ঈশ্বরকে বিশ্বাস করেন, যারা ঈশ্বরকে ডাকেন, প্রার্থনা করেন এবং সমস্ত হৃদয় ঈশ্বরের চরণতলে রেখেছেন, সেই সব সন্তানদেরকে পিতা ঈশ্বর বলছেন যে ধার্মিক। কারণ ধার্মিক ব্যক্তি বিশ্বাস হেতু বাঁচিবে। অর্থাৎ যে যারা ঈশ্বরকে বিশ্বাস করেন সেই সব সন্তানদেরকে পিতা ঈশ্বর কিন্তু একটি বিষয় তিনি বরাবর তিনি বলতে চান, কোনো মিথ্যা আশা পিতা ঈশ্বর তিনি দিতে চান না যে যারা ঈশ্বরকে বিশ্বাস করেন তাদের কিন্তু সমস্যা আসবে, তাদের কিন্তু জীবনের সমস্যা আসবে। কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে সেই সমস্যা থেকে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে উদ্ধার করবেন, তিনি আমাদেরকে রক্ষা করবেন, তিনি আমাদেরকে মুক্ত করবেন, তিনি আমাদেরকে সাহায্য করবেন, তিনি আমাদের পাশে থেকে তিনি আমাদেরকে উদ্ধার করবেন। পিতা ঈশ্বর সেই বিষয় কিন্তু আমাদেরকে বলতে চান। হালেলুয়া। পিতা ঈশ্বর সেই বিষয় আমাদেরকে বলতে চান যে তিনি আমাদের উদ্ধারকারী ঈশ্বর। তিনি শুরুতে আমাদের বলতে চান না যেটি সত্য, সেই বিষয় পিতা ঈশ্বর বলতে চান যে আমাদের অনেক সমস্যা আস থাকবে এবং সেই সমস্যা আমাদের এই জগতে অনেক কিছু আমাদের দুঃখ ভোগ, তাড়না ভোগ, এগুলো আমাদের করতে হবে এবং এইটি কোনো মিথ্যা আশা নয় যে ঈশ্বরকে বিশ্বাস করলেই সে ম্যাজিকের মতো কাজ করবে, সমস্ত কিছু সুন্দরভাবে চলবে, এরকম নয়। কিন্তু পিতা ঈশ্বর বলছেন যে যারা ঈশ্বরকে বিশ্বাস করছেন, যারা ধার্মিক, তাদের বিপদ অনেক, তাদের বিপদ অনেক, কিন্তু সেই সকল হইতে সদাপ্রভু তাহাকে উদ্ধার করেন। আমেন। তাই তা থেকে আমরা কি বুঝতে পারি, পিতা ঈশ্বর তিনি আমাদের মিথ্যা আশা দেন না, কিন্তু আমাদের জীবনে যে বিপদ, যে আমাদের জীবনে যে সমস্যা, যে তাড়না, যে দুঃখভোগ, যা কিছুই আসুক না কেন, যে যাতনা, এই যা কিছু আসুক না কেন, পিতা ঈশ্বর কিন্তু তিনি বলছেন এইগুলো আমাদের সম্মুখ হতে হবে। যারা বিশ্বাসী তাদেরকে কিন্তু সমস্যার সম্মুখ হতে হবে, বিপদের সম্মুখে তাদেরকে কিন্তু পড়তে হবে, না হলে কিন্তু তারা প্রকৃতপক্ষে কিন্তু ঈশ্বর সন্তান না। কারণ যারা ঈশ্বর সন্তান তাদেরকে এই সম্মুখীন, বিপদের সম্মুখীন তাদেরকে হতে হবে। পিতা ঈশ্বর তিনি আমাদের সেই বিষয় বলেন, কিন্তু সেই সঙ্গে সঙ্গে পিতা ঈশ্বর আমাদের একটি আশা আমাদের জীবনে তিনি দেন। সেই আশা কি, যে পিতা ঈশ্বর তিনি কিন্তু আমাদের সেই সকল বিপদ হইতে উদ্ধার করবেন, সেই সকল সমস্যা হইতে তিনি আমাদেরকে উদ্ধার করবেন, তিনি আমাদেরকে রক্ষা করবেন, তিনি আমাদেরকে মুক্ত করবেন আমাদের তাড়না এবং দুঃখ ভোগ থেকে। কিন্তু বিশ্বাসী মানেই কিন্তু পিতা ঈশ্বর তিনি বলতে চান যে আপনার জীবনে কিন্তু দুঃখ সমস্যা এগুলো চলতেই থাকবে, কিন্তু তার মধ্যে দিয়ে তিনি উদ্ধার করবেন। এবং সেই জন্য পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বারবার যে বিষয় বলেন যে আমাদের কিন্তু তাড়না, দুঃখভোগ এইগুলো কিন্তু আমাদের সম্মুখীন হতে হবে। প্রথম যে বিষয় আপনাদের বলতে চাই যে তাড়না, পিতা ঈশ্বর আর কোথাও তিনি আমাদেরকে কি বলেছেন যে আমাদের বিশ্বাসী হিসেবে তাড়না ভোগ কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে। মার্ক তার দশ অধ্যায় তিরিশ পদ বলছে, সে বাটি, ভ্রাতা, ভগিনী, মাতা, সন্তান ও ক্ষেত্র তাড়নার সহিত তাড়নার সহিত এই সকল পাইবে এবং আগামী যুগে অনন্ত জীবন পাইবে। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে আমরা বাটি বা গৃহ আমরা পাবো, কিন্তু তাড়নার সহিত, দুঃখ ভোগের সহিত। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন যে আমাদের জীবনে আহ বাটি বা গৃহ পাওয়া মানে একটা সুরক্ষিত স্থান, সেটা পাওয়া মানে কিন্তু সেইটা আমাদের দুঃখ ভোগের সহিত কিন্তু তাড়নার সহিত আমরা পাবো। আমাদের ভ্রাতা, আমরা ভাই বোন আমরা পাবো, আমাদের মা আমরা পাবো, সন্তান আমরা পাবো, ক্ষেত্র জমি আমরা পাবো, কিন্তু সেগুলো তাড়নার সহিত এই সকল আমরা পাবো। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, অর্থাৎ আমাদের দুঃখভোগ, তাড়না, যাতনা এই সকলের মধ্যে কিন্তু আমরা আহ, এগুলো পাবো। এবং বলছে আগামী যুগে, বিশেষ করে যে বিষয় পিতা ঈশ্বর বলতে চান, আগামী যুগে অর্থাৎ আগামী আহ, সময় পিতা ঈশ্বর কিন্তু তিনি আমাদের অনন্ত জীবন আমাদেরকে সেই সঙ্গে সঙ্গে দেবেন। হালেলুয়া। তা থেকে আমরা বুঝতে পারি যে পিতা ঈশ্বর তিনি কিন্তু আমাদের উদ্ধারকারী, আমাদেরকে উদ্ধার করবেন অনন্ত জীবনের মধ্য দিয়ে, কিন্তু আমাদের তার আগে তাড়না ভোগ আমাদের করতে হবে। তাছাড়া যদি আমরা দেখি যোহন আহ ষোলো অধ্যায় বত্রিশ এবং তেত্রিশ পদ, সেখানে লেখা আছে, দেখো এমন সময় আসিতেছে, বরং বরং আহ পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে দেখো এমন সময় আসিতেছে বরং আসিয়াছে, যখন তোমরা ছিন্ন ভিন্ন হইয়া প্রত্যেকে আপন আপন স্থানে যাইবে এবং আমাকে একাকী পরিত্যাগ করিবে। তথাপি আমি একাকী নহি, কারণ পিতা আমার সঙ্গে আছেন। এই সমস্ত তোমাদিগকে বলিলাম যেন তোমরা আমাতে শান্তি প্রাপ্ত হও। জগতে তোমরা ক্লেশ পাইতেছ, কিন্তু সাহস করো, আমি জগৎকে জয় করিয়াছি। আমেন, হালেলুয়া। পিতা ঈশ্বর আমাদের বলেন যে আমাদের বিশ্বাসী জীবনে আমাদের তাড়না ভোগ আমাদের পেতে হবে। পিতা ঈশ্বর প্রভু যিশু তিনি বলছেন যে দেখো এমন সময় আসিতেছে বরং আসিয়াছে যে যখন তোমরা ছিন্ন ভিন্ন হইয়া প্রত্যেকে আপন আপন স্থানে যাইবে, নিজ নিজ স্থানে তোমরা ছিন্ন ভিন্ন হয়ে যাবে এবং আমাকে একাকী পরিত্যাগ করিবে। প্রভু যিশুকে আমরা একাকী পরিত্যাগ করিব সে বিষয়ে পিতা ঈশ্বর বলছেন। তবুও পিতা ঈশ্বর আমরা পরিত্যাগ করার পরও আমাদের একটি আহ্বান আমাদের করছেন যে যখন আমরা দুঃখভোগ তাড়না বিপদের মধ্যে পড়ি, আমরা কিন্তু ছিন্ন ভিন্ন হয়ে বিভিন্ন স্থানে আমরা চলে যাব। কিন্তু পিতা ঈশ্বর তিনি তা সত্ত্বেও আমাদেরকে পিতা ঈশ্বরকে আমরা ছেড়ে বিভিন্ন স্থানে আমরা চলে যাব, পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন। কিন্তু তা সত্ত্বেও পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে আমাদেরকে আরেকটি বার আহ্বান করছেন যে আমরা প্রভু যিশুকে ছেড়ে গেলেও প্রভু যিশু তিনি কিন্তু আমাদের আহ্বান করছেন যে তিনি বলছেন যে আমাকে একা ছেড়ে গেলেও আমি কিন্তু একা নই, আমার সঙ্গে আমার পিতা আছেন, পিতা ঈশ্বর প্রভু যিশুর সঙ্গে আছেন। এবং বলছে এই সমস্ত তোমাদিগকে বলিলাম যেন তোমরা শান্তিপ্রাপ্ত হই, অর্থাৎ আমরা যেন সান্ত্বনা পাই যে আমাদের প্রভু যিশু তার সঙ্গে পিতা ঈশ্বর তিনি আছেন, আর আমরা যেন সেই সান্ত্বনা প্রাপ্ত আমরা হই। কারণ জগতে আমরা অনেক ক্লেশ বা দুঃখভোগ আমরা পাচ্ছি। যারা ঈশ্বরে বিশ্বাস করেন তারা বিভিন্ন দুঃখভোগ ক্লেশ এইগুলোর মধ্যেই অবশ্যই চলে, আর সেগুলো লুকানোর আর কিছু নেই। কিন্তু পিতা ঈশ্বর তিনি বলছেন যে এই ক্লেশগুলো কিন্তু সকলে পাবে, আর না হলে তারা কিন্তু বিশ্বাসী সন্তান নয়। অবশ্যই অবশ্যই ক্লেশভোগ দুঃখভোগ পেতে হবে। কিন্তু পিতা ঈশ্বর বলছে যে সাহস করো, আমি জগৎকে জয় করিয়াছি। এই জগতে যিনি জয় করেছেন তিনি হলেন স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট। তাই আমাদের উদ্ধারকারী তিনি কে? আমাদের উদ্ধারকারী আমাদের পিতা ঈশ্বর, আমাদের প্রভু যীশু খ্রিস্ট। তিনি আমাদের বলতে চান যে তাড়না তোমাদের পেতে হবে, কিন্তু তাড়না পরেও কিন্তু উদ্ধারকারী যদি কেউ থাকে তা স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট। হালেলুয়া। এবং তিন নম্বর বিষয় যে এই তাড়না আমাদের বিশ্বাসী সন্তানদের আমাদের পেতে হবে, কিন্তু আমাদের ঈশ্বর তিনি উদ্ধারকারী। সে বিষয় যদি আমরা দেখি, প্রেরিত প্রেরিত তার চোদ্দ অধ্যায় বাইশ পদ, যাইতে যাইতে তাহারা শিষ্যদের মন সুস্থির করিলেন এবং তাহাদিগকে আশ্বাস দিতে লাগিলেন যেন তাহারা বিশ্বাসে স্থির থাকে, আর কহিলেন, অনেক ক্লেশের মধ্য দিয়ে আমাদিগকে ঈশ্বর রাজ্যে প্রবেশ করিতে হইবে। আমেন। অর্থাৎ প্রভু যীশু আমাদের পিতা ঈশ্বর, তিনি আমাদেরকে বলতে চান যে আমরা বিশ্বাসে আমাদের স্থির থাকতে হবে, কারণ অনেক ক্লেশ আমাদের দুঃখভোগ আমাদের পেতে হবে, কিন্তু তার মধ্য দিয়েও আমাদের কিন্তু ঈশ্বর রাজ্যে প্রবেশ করতে হবে। কারণ অনেক ক্লেশ দুঃখভোগের মধ্য দিয়েই আমাদের ঈশ্বর রাজ্যে আমরা প্রবেশ করতে পারবো, পিতা ঈশ্বর সে বিষয়ে বলেন। তাই এই ক্লেশ বা দুঃখভোগ আমাদের থাকবে, কিন্তু মনে রাখতে হবে আমাদের উদ্ধারকারী যিনি, তিনি হলেন আমাদের পিতা ঈশ্বর, আমাদের প্রভু যীশু। তাই আসুন তার চরণতলে আমাদের জীবনকে আমরা সমর্পিত করি, তার চরণতলে আমাদের জীবনকে আমরা রাখি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।